কোটি টাকার ভলভো বাস ভাঙারিতে বেচল বিআরটিসি। প্রায় ২০ বছর আগে সুইডেন থেকে চড়া দামে ৫০টি আধুনিক সুযোগ সুবিধা সম্মিলিত ভলভো বাস কিনে আনে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি। দৃষ্টিনন্দন বাসগুলো প্রথম ৭-৮ বছর সড়কে দাপটের সঙ্গে চলাচল করে। ধীরে ধীরে সেগুলোর বিভিন্ন যন্ত্রাংশ নষ্ট হতে শুরু করে। এইসব যন্ত্রাংশ মেরামতের দফায় দফায় প্রকল্প হাতে নেয় বিআরটিসি, কিন্তু যন্ত্রাংশগুলো দেশে দুষ্প্রাপ্য ও ব্যয়বহুল হওয়ায় তা বাস্তবায়ন করতে পারেনি সংস্থাটি। ফলে অকেজো বিলাসবহুল বাসগুলো বিআরটিসির জন্য বোঝা হয়ে দাঁড়ায়। দীর্ঘদিন পড়ে থাকার পর ৫০টি ভলভো বাসের মধ্যে ৪৯টি বিক্রি করে দিয়েছে বিআরটিসি। রাজধানীর বিভিন্ন ডিপোতে পড়ে থাকা এইসব বাস ভাঙারি হিসাবে কেজি দরের মতো বিক্রি করা হয়েছে। সচল আছে কেবল একটি, সেটি রাজধানীর মিরপুর ডিপোর নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে। বাসটি এখন সুপ্রিম কোর্টের স্টাফদের আনা নেওয়ার কাজে ব্যবহৃত হচ্ছে। ২০০১ সালে সুইডেন থেকে ৭০ কোটি টাকায় বাসগুলো কেনা হয়। সেই হিসাবে প্রতিটি বাসের দাম পড়ে প্রায় ১ কোটি ৪০ লাখ টাকা। সরকারি তহবিল ও সুইডিশ ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এজেন্সি সিডা যৌথ অর্থায়নে বাসগুলো কেনা হয়। নির্মাতা প্রতিষ্ঠানের তথ্য মতে বাসগুলোর সাধারণ মেয়াদ ১২ বছর, তবে ঠিকমতো রক্ষণাবেক্ষণ করা হলে চলবে ২০ থেকে ২৫ বছর, যাকে আর্থিক মেয়াদ বলা হয়। যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে বাসগুলো কাঙ্ক্ষিত সেবা দিতে পারেনি। সড়কে নামানোর ৭-৮ বছর পর বাসগুলোর যন্ত্রাংশ নষ্ট হতে শুরু করে। তখন নতুন যন্ত্রাংশ কেনা উচিত ছিল, তা না করে একটি বাসের যন্ত্রাংশ নষ্ট হলে আরেকটি বাস থেকে সেই অংশ খুলে লাগানো হতো। যেটি থেকে খুলে নেওয়া হতো সেটি অকেজো হয়ে পড়ে থাকতো। এভাবে এক একটি করে বাস অকেজো হতে থাকে। ফলে নির্ধারিত মেয়াদের আগেই ৪৯টি বাস অকেজো হয়ে পড়ে। দফায় দফায় রক্ষণাবেক্ষণ প্রকল্প হাতে নিলেও সে উদ্যোগ বাস্তবায়ন হয়নি। অবশেষে বোঝা হয়ে থাকা অকেজো সেই বাসগুলো বেচে দেয় বিআরটিসি। প্রিয় বন্ধুরা, এই বাসগুলো নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি আমাদের জানাতে পারেন।